দশকে সলিল চৌধুরীদের জন্য গ্রামাফোন রেকর্ড কোম্পানিগুলোর দরজা ছিল বন্ধ। কারণ সলিল চৌধুরীরা তখন একদিকে সক্রিয় বামপন্থী রাজনীতি করছেন, অন্যদিকে গণনাট্যের হয়ে তেভাগা আন্দোলনের সমর্থনে পথনাটক করে বেড়াচ্ছেন রাজ্য জুড়ে এবং স্বাভাবিকভাবেই পুলিশের তাড়া খাচ্ছেন। ফলে সলিল চৌধুরীর লেখা সুর করা গান গ্রামাফোন কোম্পানিতে রেকর্ড হবে এই আশা তখন কেউই করতেন না। এই নিয়মটাই বদলালো কোনো এক গাঁয়ের বধূর কথা তোমায় শোনাই শোনো গানটির সময়। বদলালো প্রধানত হেমন্ত মুখোপাধ্যায়ের উদ্যোগে। তখন তিনি প্রতিষ্ঠিত গায়ক, তার উদ্যোগেই গানটি রেকর্ডিংয়ের দিন স্থির হলো। কিন্তু রেকর্ডিংয়ের দিন Salil Chowdhury আবার পুলিশের তাড়া খেয়ে সন্দেশখালিতে আত্মগোপন করে গেছেন, ফলে রেকর্ডিংয়ে অনুপস্থিত। হেমন্ত মুখোপাধ্যায় গানটি গাইলেন এবং বাকি ব্যবস্থাপনাও করলেন নিজেই উদ্যোগ নিয়ে। পরে গানটি যখন প্রকাশ হয়েছিল তখন অবশ্য ব্যাপক জনপ্রিয় হয়েছিল।